সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন jambu condom, jambu condom 3 top notch, তিনটা কন্ডম আছে। দেখুন, এটা হলো jambu condom 1 max man 100% সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। এবার এটা পাবেন লম্বা পাবেন 8 ইঞ্চি আর মোটা পাবেন 5 ইঞ্চি। আর মাথার অংশ দেখেন কতটা একদম রিয়েল পেনিসের মতো, যেমন লিঙ্গ করলে যেমন হয় ঠিক তেমনই। এটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, টেনে দেখাচ্ছি, ছিঁড়বে না ফাটবে না ভাই, দেখেন 100%। আর এদিকে পাবেন হলো 6 মিলি মোটা, এদিকে থাকছে লক সিস্টেম, যার কারণে লক থাকলে আপনার অন্ডকোষ থেকে বের হবে না, নিশ্চিন্তে মেলামেশা করতে পারবেন। যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, কারণ আপনি আপনার স্ত্রীর কাছে যে আগেই দুর্বল, জায়গা মতো পৌঁছাতে পারছেন না এবং নির্দিষ্ট সময়ের আগেই আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে, সময় পাচ্ছেন না, ডায়াবেটিক্স, ভাই তাদের জন্য বলি, এটার ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে লম্বা 8 ইঞ্চি এবং মোটা হবে 5 ইঞ্চি। আর এখানে সময় পাবেন দ্বিগুণ, 100% গ্যারান্টি। আর এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীর একদম জায়গা মতো পৌঁছাতে পারবেন, হৃদয় ছোঁয়া ভালোবাসা দিতে পারবেন, জড়ায়ুতে আঘাত করতে পারবেন। তাই আর দেরি না করে যে ভাইদের লিঙ্গ চিকুন, ছোট, দাম্পত্য জীবন অসুখী, হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, আর সেই হতাশা এখন দূর করার জন্যই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো প্রয়োজনে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আমরা বাংলাদেশের 64 জেলাতেই ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র মালটা বুকিং দেওয়ার জন্য বা ডেলিভারির জন্য অনলি 200 টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকাটা হ্যাঁ মাল হাতে যাওয়ার পরে দেখে শুনে মালটা বুঝে ডেলিভারি ম্যানের হাতে দেওয়ার সুযোগ থাকছে। ধন্যবাদ।